এই ইএসকেলের বিষয় না, বাংলাদেশের বিভিন্ন দেশের প্রবাসীদের সমস্যা, বিদেশের মাটিতে মৃত্যুবরণকারী প্রবাসীদের লাশ দেশে পাঠানো, পাসপোর্ট নবায়ন করার ক্ষেত্রে ঝামেলা, এয়ারপোর্টে তাদের হয়রানি, আপনার ভিসা পেতে হয়রানি, ভিসার সিন্ডিকেট, টিকিট সিন্ডিকেট, সমস্ত বিষয় নিয়েই প্রবাসী অধিকার পরিষদ সবসময় সোচ্চার এবং প্রবাসী অধিকার পরিষদের মাদার অর্গানাইজেশন হিসেবে আমরাও কিন্তু সবসময় সোচ্চার। বিশেষ করে মালয়েশিয়ার এই প্রতিষ্ঠানটি ইএসকেএল, তারা যে ভয়ঙ্কর প্রতারণা এবং মানুষের আমি মনে করি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তাদের হাতে দেওয়ার মধ্যে দিয়ে কার্যত মানুষের নিরাপত্তাকে বিঘ্নিত করেছে এবং এইভাবে একটা প্রাইভেট প্রতিষ্ঠানের হাতে এই ডকুমেন্টগুলো কখনোই দিতে পারে না। এবং দুঃখজনক হচ্ছে যে তারা
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আন্দোলনের মুখে সরকার ব্যবস্থা নিলেও আবার আদালতকে ব্যবহার করে তারা আবার সেটিকে স্থগিত করেছে। কারণ হচ্ছে আমার মনে হয় যে সেটা দূতাবাস বলেন কিংবা ফরেন মিনিস্ট্রির প্রতিনিধিরা বলেন, তারা আদালতের কাছে প্রকৃত চিত্রটা তুলে ধরে নেই। সেই ক্ষেত্রে আমি অনুরোধ করব যে আজকে যে আমরা নতুন বাংলাদেশ এবং রাষ্ট্র সংস্কারের কথা বলছি, প্রত্যেক স্টেক হোল্ডারদেরকেই যার যার জায়গা থেকে আওয়াজ তুলতে হবে এবং প্রবাসীদের এই সমস্যাগুলোর সমাধানের জন্যই কিন্তু আমরা বলছি যে এই রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে আমি মনে করি সংসদে প্রবাসীদের একটা প্রতিনিধিত্ব থাকা দরকার। সেক্ষেত্রে আমরা বলছি যে দশ পার্সেন্ট প্রবাসীর প্রতিনিধিত্ব আগামী সংসদে থাকতে পারে, যার ফলে এই সমস্যাগুলো যেন সমাধান হতে পারে। এবং ইএসকেএল সহ এরকম আরো কোনো প্রতিষ্ঠান যারা বিদেশে সেবা দেওয়ার নামে জনগণের সঙ্গে প্রতারণা করছে, জনগণের সঙ্গে জিম্মি করছে, এইগুলোর বিরুদ্ধে আমরা পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাই। এবং আমরা এটুকু বলতে পারি যে শেখ হাসিনাকে আমরা দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি, তার ফ্যাসিবাদকে মাথা নত করতে পেরেছি। কাজেই শেখ হাসিনার চেয়ে বড় শক্তিশালী কোনো দানব এই মুহূর্তে বাংলাদেশে নাই। সুতরাং ইএসকেএল সহ এই সমস্ত প্রতিষ্ঠানের সাথে যেসব দানবরাই জড়িত থাকুক, তাদেরকেও মাথা নত করেই জনগণের কাছে সারেন্ডার করতে হবে, এইটুকু আমরা বলতে পারি।